সূরা কদর আমি তেলাওয়াত করেছি, যেহেতু আমরা রমজানের শেষ প্রান্তরে, শেষ মুহূর্তে আমরা উপনীত হয়েছি, সুতরাং এই সম্পর্কে আমাদেরকে জানা দরকার। কারণ আমরা সবসময় দিশেহারা, দিক বেদিক ছোটাছুটিতে নিমজ্জিত আছি। একটু এই যে রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে, এই মাসে যে একটু কোরআন তেলাওয়াত করবো, কোরআনের অর্থটা জানবো, যে মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, যে মাসে কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, নাজিল করলেন, তাহলে এই মাসটায় দেখি আল্লাহ তাআলা কি কোরআনে স্টেপ বাই স্টেপ কি বর্ণনা করেছেন, কি লিখেছেন, আমরা একটু দেখি। এরকম মানুষের আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আমাদের মধ্যে এরকম কোনো আশা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে নাই। খুবই আফসোসের বিষয়, দুঃখজনক বিষয়। তো যাই হোক, আল্লাহ তাআলা এই সূরা কদরটি আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি। সূরা কদর যে পাঁচটি বেজোড় রাত, অর্থাৎ রমজানের শেষ দশকে আমরা উপনীত হয়েছি। এই রমজানের শেষ দশকের মধ্যেই আল্লাহ পাক সে মহামান্বিত সর্বশ্রেষ্ঠ, যা হাজার মাসের চাইতে উত্তম, সে রাতটা আমাদেরকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সে রাতটা কি? শবে কদর। অর্থাৎ আরবি ভাষায় শবে কদর হচ্ছে ফার্সি ভাষা, ফার্সি শব্দই শবে কদর আসে, আর আরবি ভাষা হচ্ছে লাইলাতুল কদর, যেটা হচ্ছে ভাগ্য রজনী। এই রাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্য নির্ধারণ করে থাকেন, লিপিবদ্ধ করেন, ভালো মন্দ সব হিসাব নিকাশ আল্লাহ পাক এই রাতে করেন, নির্ধারণ করেন। সুতরাং সেই সূরাই আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি, সেই সূরার উপরে ইনশাআল্লাহ আমরা তাফসীর শুনবো ইনশাআল্লাহ। তো এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা এই কদরের মধ্যে আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে খুব সুন্দর বিশ্লেষণ করেছেন, ব্যাখ্যা দিয়েছেন, যা আমরা জানি না, আমাদের কল্পনার বাইরে, কারণ আমরা তো পড়ি না, আমরা মানুষের থেকেও শুনিও না, সঠিকটা শুনি না। এই জন্য এই দিনটা, এই রাতটা যে এত সম্মানিত রাত, এত মর্যাদাপূর্ণ রাত, এত কল্যাণকর, সর্বশ্রেষ্ঠ, হাজার মাসের চাইতে উত্তম, এই রাত সম্পর্কে আমরা গাফেল, উদাসীন, জানি না। জোরপূর্বক ভাবে ইমাম অথবা মুয়াজ্জিন বা এলাকার কোন জাননেওয়ালা মানুষ আপনাকে জোর করে ওই 2-6 রাকাত নফল নামাজ পড়ায় দেয়, তাই আপনারা পড়ে বাসায় যেয়ে ঘুমান। কিন্তু আসলে কি এরকম না। এই রাত সম্পর্কে যদি জানতেন তাহলে আমার মনে হয় ভালোভাবে অন্বেষণ গবেষণা যদি করতেন, তাহলে আমার মনে হয় এ রাতে ইবাদত করার জন্য আপনারা প্রতিযোগিতায় শামিল হতেন। এত শ্রেষ্ঠ, ভালো করে বলছেন, এত শ্রেষ্ঠ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেষ্ঠত্বের কথা সূরাতুল কদরের ভিতরে বলেছেন। কোরআনের ভিতরে 114টা সূরা আছে। সূরা কদর হচ্ছে 97 নম্বর সূরা, 9 7 97 নম্বর সূরার সিরিয়ালে আছে কদরে আল্লাহ পাক এই কদরের ভিতরে বলেছেন যে যেই মাস তোমাদেরকে দিয়েছি এটা বছরের সর্বশ্রেষ্ঠ মাস, এই মাসে আমি কোরআনুল কারীম নাযিল করেছি। যেই কোরআন নিয়ে তোমরা সারা জীবন, জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত তোমরা যেই কোরআন দিয়ে তোমার নিজের ব্যক্তিগত জীবন চালাবে, পরিবার চালাবে, রাষ্ট্র চালাবে, সেই কোরআন তোমাদেরকে আমি দান করেছি, তোমাদেরকে দিয়েছি। আর সেই কোরআনটা নাযিল করেছি এই রমজান মাসে, এবং এমন একটা রাতে আমি নাযিল করেছি, সেই রাতটা হলো লাইলাতুল কদরের রাত। এই রাতে আমি নাযিল করেছি কার উপরে? স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনটা নাযিল হয়েছে। এখানে দুইটা মত পাওয়া যায়, একটা হলো ফুল কোরআন লাউহে মাহফুজ থেকে, যেখানে ফি লাউহিল মাহফুজ, সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন ফি লাউহিল মাহফুজ, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে লাউহে মাহফুজ থেকে একেবারে প্রথম আসমানে অবতীর্ণ করলেন। করার পরে মক্কাতুল মুকাররম, যেখানে নবীজির সবসময় আনাগোনা ছিল, দাওয়াতি কাজ ছিল, সেইখানে হেরা পর্বতে, হেরা গুহায় যারা হজ করেছেন, নবীদের যারা ভ্রমণ করেছেন তারা জানেন, সেখানে হেরা গুহায়, হেরা পর্বতে এইখানে সুদীর্ঘ 23 বছর যাবৎ রাসূলের উপর এই কোরআন নাযিল হয়েছে। একটা মত হলো ফুল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের উপর নাযিল করেছেন। আরেকটা মত হলো খণ্ড খণ্ড কিছু প্রেক্ষাপট অনুযায়ী নাযিল হয়েছে, অংশ বিশেষ নাযিল হয়েছে। এখানে দুইটা মত। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপরে জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলের উপরে এই কোরআন নাযিল করেছিলেন সুদীর্ঘ 23 বছর যাবত হেরা গুহায়, এবং নাযিল হয়েছে এই রমজান মাসে। এমনকি নাযিল হওয়ার যে একটা সময় আছে, দিন কি রাত, মানুষের একটা প্রশ্ন মনে জাগতে পারে, এটা হলো রাতে, সেই রাতটা হলো লাইলাতুল কদর, যেটা রমজানের শেষ দশকে উপনীত হয়। যেটা হলো রমজানের শেষ দশকে যে পাঁচটা বেজোড় রাত আমরা পেয়েছি, সেই পাঁচটা বেজোড় রাতের যে কোনো একটি বেজোড় রাতেই হলো শবে কদর। কিন্তু আমাদের মাঝে কিছু বিভ্রান্ত আছে, সেটা হলো আমরা 27-এর রাতকে মনে করি শবে কদর, না, 27-এর রাতকে আমরা পূর্ণ নির্ধারণ করতে পারি না যে এটা শবে কদরের রাত।
এখানে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি শবে কদর খুঁজতে যাও তাহলে রমজানের শেষ দশকে তোমরা উপনীত হও, আর শেষ দশকে তোমরা ইতিকাফে থাকবা। শেষ দশকে কি করবা? ইতিকাফে থাকবা। ইতিকাফে থাকলে তোমরা এই শবে কদরের মধ্যে তোমরা উপনীত হতে পারবা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করেছেন। কিসের জন্য? তাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি রমজানের শেষ দশকে ইতিকাফ করেছি যাতে করে এই শবে কদর আমি যাতে পাই, শবে কদর থেকে যাতে আমি বঞ্চিত না হয়ে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফ করেছেন শেষ দশকে। এই জন্যই আমরা ইতিকাফ করি যাতে করে আমাদের থেকে কোনো রাত যাতে ছুটে না যায়। সেই সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে সাহাবারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শামিল হতেন, ইতিকাফ করতেন। এই জন্য এই রাতটা এত মর্যাদার অধিকারী, যে রাতে আল্লাহ পাক মহামন্ডিত কোরআন নাযিল করেছেন। এই জন্য এই রাতটা আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ রাত। শুধু একটাই কারণে এই রাতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, আর আরেকটা কারণ হলো এই মাস হাজার মাসের চাইতে উত্তম। এই মাস কি হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ পাক বলছেন কত সুন্দর ছন্দময় ছন্দভাবে কত সুন্দর ভাবে মিলিয়ে মিলিয়ে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি কোরআনকে নাযিল করেছি কদরের রাতে। এবার একটু ক্লিয়ার করি, কোরআনের 40 নম্বর সূরা, সূরা দুখানের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ পাক সূরা দুখানের মধ্যে এখানে ইঙ্গিত করে বলছেন যে নিশ্চয়ই আমি এটি একটি বরকতপূর্ণ রাতে নাযিল করেছি। আল্লাহ তাআলা এখানে বলেন নাই যে শবে কদর বা শবে বরাত, কোন কথাই এখানে উল্লেখ করে নাই, শুধু ইঙ্গিত দিয়েছেন যে আমি এটি একটি বরকতপূর্ণ রাত। এখন আমাদের কমন সেন্স, আমাদের আকল, আমাদের বিবেক দিয়ে ভাবতে হবে সেই বরকতপূর্ণ রাত কোনটি, সেটা আল্লাহ তাআলা ক্লিয়ার করে বললেন সূরা কদরের মধ্যে। সে বরকতপূর্ণ রাত হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সে বরকতপূর্ণ রাত হলো কদরের রাত, যেই রাতে আল্লাহ পাক এই মহামান্বিত কোরআন নাযিল করেছেন। সুদীর্ঘ 23 বছর হিরা পর্বতে রাসূলের উপরে জিবরাইল আমিনের মাধ্যমে এই কোরআন নাযিল করেছি আমি।
সে রাতটা কিসের রাত?
রাতটা কিসের?
কদরের রাত। এই জন্য সর্বশ্রেষ্ঠ, এই জন্যই আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হয়।
সর্বশ্রেষ্ঠ। এই জন্যই আমাদের ইবাদত করতে হয়।
কারণ এই রাতে যারা ইবাদত করে, নফল নামাজ, তারপর হচ্ছে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তারপর ইস্তেগফার, এইভাবে যারা ইবাদতে মাশগুল থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনে গুনাহ খাতা সব মাফ করে দেন।
এই রাতে যারা ইবাদত করে, নামাজ, তারপর হচ্ছে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তারপর ইস্তেগফার, এইভাবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সব মাফ করে দেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এমনকি ছোট ছোট যত গুনাহ আছে, অন্যায় অপরাধ সব কিছু আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
এমনকি গুনাহ আছে, অপরাধ সব কিছু এবং এই রাতে আল্লাহ তাআলা চাওয়া আছে, সেটা জন্য চান, কল্যাণকর হয়, হালাল হয়, হালাল জিনিস যদি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা
এবং এই রাতে আল্লাহ তাআলার কাছে যার যে চাওয়া আছে, যদি সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য চান, সেটা যদি কল্যাণকর হয়, সেটা যদি হালাল হয়, সে হালাল জিনিস যদি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাই দেবে না। এই ওয়াদা কার?
ওয়াদা কার?
আল্লাহ।
আল্লাহ।
কিন্তু আমরা তো সেইভাবে চাই না যেভাবে যাওয়ার কথা।
সেইভাবে চাই যাওয়ার কথা।
এবার আল্লাহ পাক তারপরের আয়াত 2 নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
আল্লাহ পাক বলছেন, লাইলাতুল কদর।
এবার আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রশ্ন করছে, অর্থাৎ সবাইকে প্রশ্ন করছে, তোমরা কি জানো কদরের রাতটা কি?
আল্লাহ তাআলা আমাকে সবাইকে প্রশ্ন করছে, কদরের রাতটা কি?
কাকে প্রশ্ন করছে?
কাকে প্রশ্ন করছে?
এখানে জিজ্ঞাসা চিহ্ন দেয়া, অর্থাৎ আপনাকে প্রশ্ন করছে, আল্লাহ আপনাকে প্রশ্ন করছে যে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো এই কদরের রাতটা কি?
চিহ্ন দেয়া, আল্লাহ আপনাকে প্রশ্ন করছে, মা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো কদরের রাতটা কি?
আসলে কি আমরা জানি?
আসলে কি আমরা জানি?
জানি না।
জানি না।
এবার আল্লাহ তাআলা 3 নম্বর আয়াতে আপনার প্রশ্নের জবাব দিচ্ছেন, আপনি তো দিতে পারলেন না, আল্লাহ আপনাকে দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ তাআলা নম্বর আয়াতে জবাব দিচ্ছেন, পারলেন না, আল্লাহ আপনাকে দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর।
এই কদরের রাত হলো হাজার মাসের চাইতে উত্তম।
রাত হলো হাজার মাসের চাইতে উত্তম।
কি?
কি?
হাজার মাসের চাইতে উত্তম।
হাজার মাসের চাইতে উত্তম।
আপনি ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন 1000 সমান সমান কত হয়?
হিসাব করবেন হাজার কত হয়?
আমরা হিসাব করেছি 1000 দিয়ে যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করা হয় 83 বছর 4 মাস হয়।
1000 করা হয় 83 বছর 4 মাস হয়।
কত বছর?
কত বছর?
83 বছর 4 মাস হয় 1000 মাসে।
83 বছর 4 মাস হয় 1000 মাসে।
তা আপনি 1000 মাসে যে 83 বছরের ইবাদত, 83 বছর 4 মাস, এই ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন।
1000 বছরের ইবাদত, 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব আমলনামায় দিবেন।
শুধু এখানে এইটা বলে ফুল স্টপ দেন নাই, থেমে যান নাই। আল্লাহ তাআলা বলছেন এটা তো তাদের জন্য ছিল।
আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য ছিল।
আমরা যখন সূরা কদরের শানে নুজুলটা জানবো, তাফসীর জানতে হলে আগে শানে নুজুল, তার নামকরণ, তার প্রেক্ষাপট আগে জানতে হয়।
আমরা যখন নুজুলটা জানবো, তাফসীর নুজুল, জানতে হয়।
তো এই সূরার একটা শানে নুজুল আছে, কোন কারণে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন, এই সেই শানে নুজুলের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই 1000 ইবাদত কারা করেছিল, এটা আমাদের জন্য না।
নুজুল আছে কোন কারণে করলেন? এর মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে 1000 কারা করেছে, আমাদের জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলদের একজন মুজাহিদের কথা, একজন বুজুর্গের কথা, আমি কিন্তু শানে নুজুল বলতেছি এই সূরা।
সাল্লাম ইসরাইলদের কথা, কথা শানে নুজুল বলতেছে এই সূরা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে এভাবে একটা মিটিং করেছিলেন, বৈঠক করেছিলেন।
সাহাবাদের করেছিলেন, বৈঠকে আলোচনা করেছিলেন ইসরায়েলের কথা,
সেই বৈঠকে আলোচনা করছিলেন বনি ইসরাইলের একজন মুজাহিদের কথা, ভালো একজন বুজুর্গ মানুষের কথা, যিনি দ্বীনে জিহাদ করতেন, ইসলামের জন্য সংগ্রাম করতেন, যিনি অবিরাম অঝরে ইসলামের জন্য রক্ত ঝরিয়েছেন, এরকম একজন মুজাহিদের কথা আলোচনা করছিলেন সাহাবাদের নিয়ে।
কথা, যিনি জিহাদ করতেন, ইসলামের জন্য সংগ্রাম করতেন, অবিরাম অঝরে ইসলামের জন্য ঝরিয়েছেন, আলোচনা করছিলেন সাহাবাদের নিয়ে।
এবং বলতেন তিনি দিনে এই কোরআনের জন্য, ইসলামের জন্য জিহাদ করতেন এবং রাতে যেয়ে তিনি তাহাজ্জুদ পড়তেন, রাতে যেয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন, ইবাদত বন্দেগী করতেন।
তিনি দিনে এই কোরআনের ইসলামের জন্য জিহাদ করতেন এবং রাতে যে তিনি তাহাজ্জুদ পড়তেন, রাতে যে তিনি কোরআন তেলাওয়াত করতেন, ইবাদত করতেন এবং জামানার নবীদের উম্মতদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করেছিলেন।
এবং সেই জামানার নবীদের উম্মতদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করেছিলেন। আমাদের হায়াত কম, আমাদের হায়াত কি কম, এবং তখনকার জামানায় যে নবী যারা ছিল তাদের হায়াতও বেশি ছিল, তাদের উম্মতেরও হায়াত বেশি ছিল।
আমাদের হায়াত কি কম, এবং নবী যারা ছিল তাদের হায়াত বেশি ছিল, উম্মতেরও হায়াত বেশি ছিল।
আমাদের হায়াত কম কিন্তু আমাদের সুযোগটা বেশি।
আমাদের হায়াত কম, সুযোগটা বেশি।
আমাদের হায়াত কম হলেও আমাদের সুযোগ বেশি, আর তাদের হায়াত বেশি হওয়া সত্ত্বেও তাদের কিন্তু সুযোগটা কম ছিল।
আমাদের হায়াত কম হলেও সুযোগ বেশি, আর তাদের হায়াত বেশি হওয়া সুযোগটা কম ছিল।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুজাহিদের কথা বললেন, এবার সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের হায়াতটা তো বেশি ছিল, তারা তো আমাদের চেয়ে বেশি ইবাদত করার সুযোগ পাবে, তাহলে কি আমরা কি জান্নাতে যেতে পারবো না?
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন, এবার সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ, তাদের হায়াতটা তো বেশি ছিল, আমাদের চেয়ে বেশি সুযোগ পাবে, যেতে পারবো না, যেতে পারবো না, তারা তো এগিয়ে থাকবে।
আমরা কি তাদের ঊর্ধ্বে যেতে পারবো না? আমাদের চেয়ে তারা তো এক ধাপ এগিয়ে থাকবে। তারা সাহাবারা এই কথা শুনে বিষণ্ণত হয়ে পড়লেন।
তারা সাহাবারা শুনে বিষণ্ণ হয়ে পড়লেন।
এবার সাথে সাথে আল্লাহ তাআলা মহাপরিকল্পনাকারী, আল্লাহ তাআলা বান্দার কোনো কিছু কমতি রাখেন নাই।
সাথে সাথে আল্লাহ তাআলা মহাপরিকল্পনাকারী, বান্দার দেখেন নাই, বান্দা যে আফসোস করবে সেই আফসোসের সুযোগটাও কিন্তু আল্লাহ তাআলা রাখে না।
বান্দা যে আফসোস করবে সেই আফসোসের সুযোগটাও কিন্তু আল্লাহ তাআলা রাখে না। এজন্য আল্লাহ পাক বলছেন
আল্লাহ পাক বলছেন
সূরা কোরআনের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
সূরা 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, আমি হলাম উত্তম পরিকল্পনাকারী, আমার চেয়ে উত্তম পরিকল্পনাকারী কৌশলী আর কোনো মানুষ নাই।
আমি হলাম আমার চেয়ে পরিকল্পনাকারী আর কোনো মানুষ নাই।
আছে?
আছে?
কোনো মানুষ নাই। আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ কৌশলী, মহা পরাক্রমশালী ক্ষমতার অধিপতি যিনি।
মানুষ নাই। আল্লাহ হচ্ছে কৌশলী, মহা অধিপতি যিনি।
এবার যখন বান্দারা আফসোস করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার পরে সাহাবারা যখন বিষণ্ণত হয়ে পড়লেন, ভেঙে পড়লেন, তারা তো এক ধাপ এগিয়ে থাকবে, তাহলে আমরা কি এক ধাপ এগোতে পারবো না?
এবার বান্দারা আফসোস করলেন, কথা বলার পরে সাহাবারা বললেন, তারা এগিয়ে থাকবে, তাহলে আমরা কি পারবো না?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পরিকল্পনা করে এই সূরা কদর নাযিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরিকল্পনা করে সূরা কদর নাযিল করলেন।
সূরা কদর নাযিল করে বললেন,
সূরা কদর নাযিল করে বললেন,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
শাহর,
বান্দারা তোমরা চিন্তিত হয়ো না, কারণ এটা হাজার মাসের চাইতে উত্তম, অর্থাৎ 83 বছর 4 মাস, এর চেয়ে বেশি সওয়াব তোমাদের আমলনামায় আমি আল্লাহ তাআলা দিয়ে দিব।
হয় না, কারণ এটা হাজার মাসের চাইতে 4 মাস
সুবহানাল্লাহ। কি চমৎকার ভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন যে ওরা তো তোমরা আফসোস করছো, ওরা হায়াত বেশি পেয়েছে, ওরা ইবাদত করার সুযোগটা বেশি পেয়েছে, ইবাদত বন্দেগী করে পাহাড় জমিয়ে ফেলেছে, তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, তোমাদের কষ্ট কম হবে, শুধু এই রাতটা পাবা, সন্তুষ্ট মনে তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত করবা, তাসবিহ তাহলিল, দোয়া ইস্তিগফার, যে যেমন ভাবে পারো, শুধু আমাকে সন্তুষ্ট করার জন্য শুধু রাত্রি যাপন করো, রাত জাগো, নফল ইবাদত করো, তাহলে তারা 1000 বছর 1000 মাস পেয়েছে, আমি তোমাদের তার চেয়ে দ্বিগুণ সওয়াব তোমাদের আমলনামায় দেবো।
আল্লাহ তাআলা সাজিয়েছে। ওরা তো আফসোস করছে, হায়াত বেশি পেয়েছে, ইবাদত করার বেশি পেয়েছে, ইবাদত পাহাড় জমিয়ে ফেলেছে। কারণ নাই, হবে। বাবা মনে জাগো, করো, তাহলে 1000 মাস পেয়েছে, আমি তার চেয়ে
তাহলে কি এক ধাপ আমরা আগে আছে কিনা বলেন?
আগে আছে কিনা বলেন?
এক ধাপ আগে আছে। কি চমৎকার ভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
চমৎকার ভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
এবার আল্লাহ তাআলা তার 4 নম্বর আয়াতে বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, ফেরেশতারা এই রাতে তাদের রবের অনুমতি ক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়।
বলছেন, এই রাতে ক্রমে হয়।
এই রাতে একেবারেই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করেন যে কোন বান্দা, যে দেখ কোন বান্দা আমার কাছে যাচ্ছে, আমার কাছে কান্নাকাটি করে তার আকুতি মিনতি, তার শোক তাপ আমার কাছে শেয়ার করতেছে, তুমি দেখো।
এই রাতে একেবারে বান্দা, যে বান্দা আমার যাচ্ছে, কান্নাকাটি করে আমার কাছে শেয়ার করতেছে, তুমি দেখো।
এইভাবে ফেরেশতাদেরকে নিযুক্ত করে দেয় কোন জায়গায় কোন বান্দা বান্দি আমার কাছে যাচ্ছে অঝরে, তার মনের আশা আকাঙ্ক্ষা আমি পূর্ণ করবো, তার মনের বাসনাগুলো পূর্ণ করবো, তোমরা যেয়ে দেখো।
এইভাবে করে কোন জায়গায় আমার অঝরে আমি যে দেখো, নিযুক্ত করে সর্বশেষ
ফেরেশতাদেরকে এভাবে নিযুক্ত করে দেয়। এবার সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন, সালাম তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক।
সালাম বর্ষিত হোক
হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সংবর্ধনা জানাচ্ছেন, সালাম তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমাদের উপরে কি কল্যাণ বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক ফজর পর্যন্ত।
ফজর পর্যন্ত, সন্ধ্যা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সংবর্ধনা জানাচ্ছেন, সালাম তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের উপরে কি শান্তি বর্ষিত হোক ফজর পর্যন্ত।
এই জন্য এই রাতে আসলে আমরা যারা উদাসীন থাকি, গাফিল থাকি, এখনো আর একটা রাত আমাদের রয়ে গেছে, সেটা হলো 29শে রাত।
এই জন্য এই রাতে আসলে একটা রাত সেটা হলো 29শে রাত, হতে পারে কদরের রাত।
হতে পারে সেই রাতে কদরের রাত। এজন্য একটি রাত যেহেতু মহামূল্যবান, সেহেতু এই রাত যাতে আমরা রাত থেকে বিচ্যুত না হয়ে যায়।
রাত যেহেতু মূল্যবান, সেহেতু এই রাত আমরা রাত থেকে বিচ্যুত না হয়ে যায়।
এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই রমজান মাসে শবে কদর রাতটা পেয়ে থাকি তাহলে আমি কি পড়ব, কি দোয়া পড়ব?
এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ, আমি যদি রমজান মাসে শবে কদর রাতটা পেয়ে থাকি তাহলে কি পড়ব, কি দোয়া পড়ব?
তখন বিশুদ্ধ একটি দোয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন।
তখন দোয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শিখিয়ে দিলেন।
সে দোয়াটা কি?
দোয়াটা কি?
এই দোয়াটা আপনারা বেশি বেশি করে আমল করবেন, শিখে নেবেন।
দোয়াটা আপনারা শিখে নেবেন।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহ তাআলা দোয়ার ভিতরে বলছেন, আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহ ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে তিনি ভালোবাসেন, ফাআফু আন্নি, আমাদেরকে।
বলছেন, আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহ ক্ষমাশীল, আফওয়া, ক্ষমা করতে ফাআফু আন্নি, আমাদেরকে।
অর্থাৎ আপনি যদি এই দোয়াটা শিখে, এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদরে বেশি আমল করতেন, বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পাঠ করতেন।
অর্থাৎ আপনি যদি বেশি আমল বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন।
সুতরাং এই দোয়াটা যারা পারেন না শিখে নেবেন, যে কয়টা দিন আছে বেশি বেশি চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আল্লাহ তাআলার কাছে আপনারা চাবেন।
সুতরাং দোয়াটা যারা পারেন না শিখে নেবেন, যে কয়টা
যেহেতু রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে, এটা শেষ জুম্মা, রমজান মাস চলে যাচ্ছে, আর কয়েকটা দিন আছে, আমরা বিশেষ করে এই দিনগুলো গুরুত্ব দিই, কারণ সামনে রমজান পাবো কিনা কোনো গ্যারান্টি আছে? দেখেন গত রমজানে কত মানুষের সাথে আপনি ইফতার করেছেন, সেহরি করেছেন, তারাবি করেছেন, তারা কত মানুষ কবরে শুয়ে আছে, আছে না? তা আপনি যে থাকবেন এর কোনো গ্যারান্টি আছে না? এই জন্য যত কয়েকদিন আছে চেষ্টা করেন এই কয়েকদিনকে আমরা একটু বেশি প্রাধান্য দিই, বেশি করে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকি। আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের ছোট বড় যত গুনাহ আছে গুনার জন্য তাওবা করে ফেলি, একেবারে জীবনটাকে পরিচ্ছন্ন বিশুদ্ধ করে আমরা যাতে রমজানকে অতিবাহিত করতে পারি। আপনারা করবেন তো ইনশাআল্লাহ? করেন, এটা হয়তো আপনাদের জন্য কল্যাণকর হবে। অনেক সময় হয়ে গেছে, তো যে কথাগুলো বললাম এই কথাগুলো যেন আমি সহ এখানে যারা উপস্থিত আছেন সকলেই যেন এর উপরে অবিচল আমল করতে পারে, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।